আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাই?
ইহুদি নাসাররা বা বিধর্মীরা যে মুসলমানদেরকে বোকা বানায় বা বোকা ভাবে, এটা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত ওরা নানাভাবে দেখিয়েছে এবং প্রমাণ করেছে। কোকা কোলার নতুন যে অ্যাডটা ওরা বের করেছে, এখানেও মুসলমানদেরকে বোকা বানিয়ে, অর্থাৎ অ্যাডের মধ্যে প্রকাশ করেছে মুসলমানরা বোকা, তারা বোঝে সোজে না কিছু। আর অ্যাডটা করে মুসলমানদেরকে বোকা বানিয়ে আবার কোকা কোলা খাওয়াতে চাচ্ছে, এটা হলো ওদের মূল উদ্দেশ্য। এখানে দুই জায়গায় মুসলমানকে বোকা বানিয়েছে। এক হলো অ্যাডের ভিতরে বোকা বানিয়েছে যে মুসলমান বোঝে সোজে না কিছু না, এমনি একটা বয়কট করে।
আর ফিলিস্তিনে তো কোকার ফ্যাক্টরি আছে।
আর একটা হলো অ্যাডটা এমনভাবে বানিয়েছে যে মুসলমানরা বোকা হয়ে যেন কোকা কোলা খাওয়া শুরু করে। আচ্ছা, এর মধ্যে আর একটা কথা বলি, এপ্রিল ফুল, এটার ইতিহাস সবাই জানে। মুসলমানদেরকে বোকা বানিয়ে হত্যা করেছিল বিধর্মীরা, এরকম অহরহ প্রমাণ আছে। ওরা যে মিথ্যাবাদী, মিথ্যুক, ধোঁকাবাজ, এটা ওরা বারবার প্রমাণ করেছে, এখনো করছে। এই অ্যাডের ভিতরে ওরা ধোঁকাবাজের পরিচয় দিয়েছে। এই অ্যাডের মধ্যে বলতেছে যে একশো নব্বইটা দেশে কোকা কোলা তৈরি হয়।
আর ফিলিস্তিনে তো কোকার ফ্যাক্টরি আছে।
সে কথা সত্য, বাংলাদেশেও ফ্যাক্টরি আছে। একশো নব্বইটা দেশে কোকা কোলা তৈরি হয়। মালিকের বাড়ি কোথায়?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
সাপোজ ধরেন আমার একটা ফ্যাক্টরি আছে ইন্ডিয়াতে, পাকিস্তানে, আমেরিকাতে। ওখানকার প্রত্যেকটা ফ্যাক্টরিতে লভ্যাংশটা কি ওই দেশেই থেকে যাবে? না, আমি মালিক হওয়ার কারণে আমার কাছে চলে আসবে। ফ্যাক্টরি আছে, এটা লভ্যাংশ তো ইসরায়েলে গিয়েই জমা হয়, আর ওইটা তো আমার মুসলমান ভাইদের হত্যা করার পিছনেই ব্যয় করা হয়। হ্যাঁ, ওরা মুসলমানদেরকে যতই বোকা ভাবুক তা না, মুসলমানরা হলো বিশ্বাসী। মুসলমানরা আল্লাহকে যেমন বিশ্বাস করে, মুমিন মুত্তাকিনদের বিশ্বাস করে, প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করে। আর ওই বিশ্বাসের দুর্বলতা নিয়ে বিধর্মীরা মুসলমানদেরকে ধোকা দেয়। আমরা মুসলমানরা যেহেতু ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে ভালোবাসি, আর তাদেরকে ভালোবাসার প্রতিদান হিসাবে আমরা এই কোকা কোলাকে বয়কট করেছি।
এইটাকেই দুর্বল পয়েন্ট ধরে বিজ্ঞাপনে যে কথাটা বলেছে যে
আর ফিলিস্তিনে তো কোকার ফ্যাক্টরি আছে।
ফিলিস্তিনে কোকা কোলার ফ্যাক্টরি আছে, ফিলিস্তিনে কোকা কোলার ফ্যাক্টরি আছে, কিন্তু ইসরায়েল কি ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে? না, ফিলিস্তিনের জায়গা দখল করে ওরা কোকা কোলা ফ্যাক্টরি করেছে। ওরা বিজ্ঞাপনের মধ্যে বলতেছে ফিলিস্তিনিতে কোকা কোলার ফ্যাক্টরি, অথচ কাগজে কলমে ওরা ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে না, জায়গাটা দখল করে নিয়ে দখলদার ইসরায়েলটাই ফ্যাক্টরিটা করেছে। তাহলে ওরাই কিন্তু স্বীকার করলো যে দেশটা ফিলিস্তিনির, কিন্তু দখল কিন্তু করতেছে ওরা। কত বড় মুনাফেক এই ইসরায়েল, চিন্তা করেন। জায়নবাদী এই কোকা-কোলা কোম্পানি বয়কট চলছে, চলবে ইনশাআল্লাহ।
সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাই?
এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।